নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আমরা গতকাল আমি গেছিলাম একটা গ্রুপের সাথে, ফেসবুক গ্রুপের সাথে গেছিলাম khirai, দেউলটি এবং khirai। তো সেই খিরাইয়ের ছবিগুলো চলছে। অসাধারণ ফুলের মানে বিছানা পাতা একদম, বেড অফ রোজেস, শুধু রোজ নয়, চন্দ্রমল্লিকা, তারপরে আরও নানা রকম ফুল রয়েছে, গাঁদা, সব কিছু ফুল মিলিয়ে খুব সুন্দর। তার আগে শেরি পাঞ্জাবে খাওয়া দাওয়া হচ্ছে, এটা শেরি পাঞ্জাবের ছবি, সেখানে কিছু খাওয়া দাওয়ার ছবি রয়েছে। তারপরে আমরা প্রথমে দেউলটি গেছিলাম, তারপর দেউলটি থেকে শেরি পাঞ্জাবে এসে বিশাল লাইন, ওখানে অনেকক্ষণ ওয়েট করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা খিরাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেই ছবিগুলোই চলছে। তো তার মধ্যে বলে রাখি, শেরি পাঞ্জাবের এত নাম, এত ভিড়, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। আর মাংস তো মোটেই খেতে পারিনি। তবে ওখানকার এই যে খাটিয়াতে বসে সবাই খায়, এটা বেশ সুন্দর লেগেছে আমার। যদিও আমরা খাটিয়ায় বসে খেতে পারিনি, আমরা ভেতরেই বসেছিলাম। তো আমরা 12 জন মেয়ে মিলে গেছিলাম। তো কাউকেই আমি চিনতাম না, কালকেই প্রথম আলাপ হলো। গ্রুপে দেখলাম যে পোস্ট দিয়েছে, তো সেই দেখে আমার অনেক দিনে যাওয়ার ইচ্ছা ছিল, তাই চলে গেলাম। তো কালকের যে হ্যাশট্যাগ আমরা সকলের টপিকটা ছিল, সেটা দিয়েছে আমাদের বোন indira roy sarma। একটা হচ্ছে যে পাশের বাড়ির মানে ভয়ের হারার ভয় থাকলে জেতা যায় না, এরকম একটা কিছু। আর আরেকটা হচ্ছে পাশের প্রতিবেশী যদি বারবার কিছু চাইতে আসে তাহলে কি করব। তো প্রথমেই বলি যে সত্যি এটা একদম ঠিক কথা যে আমি যদি আগেই ভাবি যে আমি পারবো না এটা, তাহলে কোনোদিনই সেটা করতে পারবো না। একটা বাচ্চা টলমলো পায়ে হাঁটতে শেখে, তাকে যদি ভাবি যে সে তো টলমলো পায়ে হাঁটতে গিয়ে পড়ে যাবে, পড়ে গিয়ে তার লাগতে পারে, তার জন্য যদি তাকে মানে হাঁটতেই না দিই, তো সে জীবনেও তো হাঁটতে শিখবে না। তাই পড়ার ভয় থাকবেই, যে কোনো কিছু করতে গেলে পড়ার ভয় অবশ্যই থাকবে। আমি একবারেই যে সব কিছুতে সাকসেস পাবো এরকম তো যদি হয় তো খুব ভালো, তো সবসময় হয় না। সুতরাং হেরে যেতে পারি, বা কোনো কম্পিটিশান, কোনো প্রতিযোগিতা, যে কোনো কিছুতে প্রতিযোগিতা তো আছেই, খেলাধুলা সব কিছুর মধ্যে হার জিত থাকবেই। অতএব হারার ভয়ে আমি যদি সেখানে কোনো দিন নামই না দিলাম, কোনো কিছু মানে চেষ্টাই করলাম না, তাহলে হবে না। অতএব হারার ভয় করলে চলবে না। কিছু যদি করব মনে করি, সেটাকে পজিটিভলি আমাকে ভাবতে হবে যে হ্যাঁ এটা আমি পারবোই। আগেই কেন ভাববো যে আমি হেরে যাব? চেষ্টা করব, আমি চেষ্টা করলে হয় না এরকম কিছু না, একবার দুবার তিনবার নিশ্চয়ই হবে, হবে না কেন? আমি অনেক জীবনে অনেক কিছু করেছি, কোনো দিনই ওই হারার ভয়ে পাইনি। যা কিছু করেছি তবে ঈশ্বরের একটা আশীর্বাদ, যা কিছু করেছি সেখানে কিন্তু আমি ভালোই মানে সুনাম পেয়েছি, ভালোই করেছি, কোথাও কোনো হেরে যাইনি। তবে আমার যেটা দোষ, নিজের যেটা দোষ আমি বুঝতে পারি, আমি নিজে থেকে সব ভালো ভালো জায়গা থেকে ডিটাচড হয়ে গেছি। আমার মানে এই সংসারের সবাই কাছ থেকে এ হচ্ছে না, হচ্ছে না, এই সমস্ত ভেবে অনেক কিছু থেকে আমি নিজেকে ডিটাচড করে ফেলেছি, যেটা আমার করাটা একদম উচিত হয়নি। কারণ যে কোনো কিছু শেখাটা তো একটা কষ্ট করে শিখতে হয়, কিন্তু তারপরে সেটা যখন নাম হলো, তারপরে সেখান থেকে আমি ডিটাচড হয়ে গেলাম, এটা খুব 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 খারাপ জিনিস। কিন্তু ওই যে কিছু কিছু জিনিস তো মানুষের থেকেই যায়, তো সেটা আমার মধ্যে রয়েছে। এখান থেকে আমি এখন চেষ্টা করি যাতে ডিটাচড না হই, এ করতে চেষ্টা করি। কিন্তু প্রচুর জিনিসের সাথে আমি ডিটাচড হয়ে গেছি, যেগুলো আমি নাকি অনেক কষ্ট করে, মানে পয়সা তো লাগেই যে কোনো কিছু শিখতে, তার সাথে নিজের পরিশ্রম, নিজের ইচ্ছা সবটাই তো লাগে। তো সব কিছু করেও কেন আমি ডিটাচড হলাম সেটা আমি আমার দোষ বলেই মনে করিনি, কিন্তু এটা একদম উচিত না। প্রত্যেকটা জিনিসে আমি এগিয়ে গেছি। সবাইকে বলবো যে যদি কোনো কিছু ইচ্ছা থাকে তাহলে সেটাকে চেষ্টা করতে হবে। আমি পারবো না ভেবে আগেই ভয় পেয়ে বসে থাকলে কিন্তু কোনো দিন কোনো জিনিসেরই জানাই যাবে না যে আমি কতটা পারি, আমার মধ্যে কতটা ক্ষমতা আছে, সেটাই তো জানা যাবে না। আর সবথেকে বড় কথা কি, জীবনে যখন একটা বড় খারাপ পজিশান এসে দাঁড়ায়, তখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কিন্তু সে তখন বাঁচি মরি করে সে যেখান থেকে পারে, ঘরে যদি আগুন লাগে বাঁচি মরি করে যেখান থেকে সে লাফ দেয়। তো ব্যাপারটা হচ্ছে তাই, তখন যখন আমার দেয়ালে পিঠ ঠেকছে তখন আমি আমার শক্তিটাকে সবটা দিচ্ছি, কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকছে না তার আগে কেন আমি আমার সমস্ত শক্তিটা দিয়ে যে কোনো কিছু করব না। অনেকে বলে যে সেরকম একটা পজিশনে পড়লে নিজের কতটুকু কী আছে, নিজের মধ্যে কতটা ক্ষমতা আছে সেটা বোঝা যায়। হ্যাঁ, সেটা ঠিক কথাই যে আমার নিজের মধ্যে কতটা ক্ষমতা আছে আমি তখনই বুঝতে পারি যখন আমার দেয়ালে পিঠ ঠেকে যায়। কিন্তু আমি বলবো যে তার আগেই নিজের ক্ষমতাটা সদ্ব্যবহার করা মানে উচিত আমাদের। আমাদের মধ্যে অনেক কিছু আছে, নেই কিছু নেই এটা হতে পারে না। প্রত্যেকটা মানুষের মধ্যেই ভালো জিনিস আছে, তো সেগুলোকে আমরা ব্যবহার না করে করে সেটাকে মরচে পড়িয়ে দিই। তাই ব্যবহার করে জানতে পারবো যে আমার কতটা ক্ষমতা, আমি আমার শেষ পর্যন্ত মানে চেষ্টা করব। তারপরে যদি না পারি সেটা অন্য কথা, একবার দুবার তিনবার নিশ্চয়ই চেষ্টা করব। এটাই হচ্ছে আমার মানে মানসিকতা। আমি কোনো কিছুতে ওই ছেড়ে দিই না, মাঝপথে ছেড়ে দিই না কোনো জিনিসটাতেই না, মানে চেষ্টাটা করে যাই। কিন্তু আমার নিজের ক্ষেত্রে আমার ভীষণ গাফিলতি হচ্ছে, আমার সংসারে, আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, সবার জন্য যেটা করতে হবে আমি একদম শেষ পর্যন্ত দেখি, কিন্তু আমার নিজের ক্ষেত্রে আমি সেটা কেন করি না আমি নিজেই বুঝি না, যে এটা খুব অন্যায়, আমি আমার নিজেকে দেখছি না, এটা আমি জানি খুব অন্যায়। তো চেষ্টা করছি সেখান থেকে বেরোতে, যাতে আমার নিজের জিনিসগুলোকে এরকমভাবে মাঝপথে আমি ছেড়ে না দিই। হ্যাঁ, করেছি না, সুনাম পেয়েছি। সেদিনও একজন, আমি যেদিনকে ব্যাঙ্গালোর থেকে ফিরলাম তার পরের দিনই, সোমবার দিন না বোধহয় নাকি মঙ্গলবার দিন, একটা ফোন এলো।
আমার কাছে প্রায় 2007 সালে বোধহয় এসেছিলো, মানে আজ থেকে 17 বছর আগে, 7-8 সালে তখন আসতো। তো নামটা বলাতে আমার মনে পড়ে গেল। এটাও একটা ঈশ্বরের আশীর্বাদ, যত বছর আগের হলেও আমার নামটা বললে মনে পড়ে যায়, চেহারাটা মনে পড়ে যায়। আমি বললাম যে তুমি কি একটা বড় কালো টিপ পরতো? বললো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সে বললো যে দিদি আপনি যা যা বলেছিলেন সব কিছু তো হয়েছে, এখন আবার একটা অন্য সব কিছুই মিলে গেছে, ভীষণভাবে মিলে গেছে, তো এখন আবার একটা অন্য সমস্যা নিয়ে আপনার কাছে এলাম। মানে আমার ফোন নাম্বারটা রেখে দিয়েছে মনে করে আমাকেই আবার সেই ফোনটা করেছে। এগুলো সত্যি আমার কাছে ঈশ্বরের বড় আশীর্বাদ বলে আমার মনে হয়। তো ছেড়ে দিয়েছি, খুবই খারাপ, মানে এত ভালো জিনিসটা শিখেছিলাম সেটাকে এভাবে নষ্ট করাটা, যাতে মানুষের উপকারে লাগতে পারছিলাম, মানুষের পাশে থাকতে পারছিলাম, তারা আমাকে ভালোবাসতে পারছিল, তারা আমাকে তাদের যখন কাজগুলো হচ্ছিলো তারা আমাকে আশীর্বাদ দিচ্ছিলো। তো জানি এটা আমার ভুল হয়েছে, যাই হোক এখন থেকে আবার এই তো পার্মানেন্টলি কলকাতায় এলাম, চেষ্টা করব আমার নিজের জিনিসগুলোকে আবার ফেরাতে। সব তো ফেরাতে পারবো না, অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, তবে এই জিনিসটা যেটা শিখেছিলাম এটা একটা সত্যি খুব মানুষের পাশে থাকার জন্য খুব বড় জিনিস ছিল আমার জন্য। ইউটিউব করে তো খুব একটা মানুষের কাছে পৌঁছাতে পারছি না, কারণ আমার খুব একটা ভিডিও কারোর কাছে পৌঁছায় না, কিন্তু অ্যাস্ট্রোলজি আমাকে অনেকের কাছে পৌঁছে দিয়েছিল, হাজার হাজার মানুষের বোধহয় আমি দেখেছিলাম ওই 20-22 বছর ধরে। তো প্রচুর মানুষের কাছে আমি পৌঁছে গেছিলাম, প্রচুর মানুষ আমার ফোন নাম্বার রেখে দিয়েছে মনে করে করে তারা ফোন করেন। তো এতদিন তো নিতে পারতাম না তাদের এগুলো, কারণ আমি দূরে থাকতাম। তো এখন এসে গেছি, এখন আবার সেটা নেব। আর প্রতিবেশী যদি কিছু চাইতে আসে, যদি সেটা আমার কাছে থাকে আমি সেটা অবশ্যই দেব। তবে আমার মনে হয় যারা চাইতে আসে তারা খুব বিপদে পড়েই চাইতে আসে, খুব একটা শখে বোধহয় কেউ চাইতে আসে না। আর যদি সেরকম কেউ হয় যে আমাকে বিরক্ত করার জন্য আসছে, সেটা তো আমি বুঝতেই পারবো, তখন প্রে করবো যাতে ওই সিচুয়েশান না আসে তার জন্য।